আচ্ছা, এবার বলো তো কোন দিনের লুকটা বেশি ভালো লাগছে? আজকের লুক, এটা হচ্ছে 3 তারিখের লুক, আর আগের দিনের ভিডিও তো আমি আপলোড করে দিয়েছি। বলো তো এবার, আমি তো সরস্বতী পুজোর সাজে রেডি, তোমরা রেডি তো ভিডিওটি দেখার জন্য? যেহেতু খুব সকালেই পুজো, তাই আগে আগে চান করে রেডি হয়ে আগে দিয়েছি অঞ্জলি, তারপরে চলে এলাম প্রসাদ খেতে স্কুলে।
আমি এসেছি এখন আমাদের স্কুলে, এখান থেকে খিচুড়ি প্রসাদ নিলাম আর ফল প্রসাদ।
খিচুড়ি যে আমার কি ভালো লাগে, তাই যেখানেই খিচুড়ি পাই দেখতে সেখানে চলে যাই।
আরে নুপুরে লেগে গেছে।
আজকে সারাদিন আমি বাড়িতে কিচ্ছু খাইনি, যা খেয়েছি বাইরের থেকে। এই যে আর এক জায়গায় প্রসাদ খেতে বসে গেছি, আর এখন আমরা যাব মেলায়, মানে প্রসাদ খেয়ে যাচ্ছি বাড়িতে, বাড়ির থেকে একটু রেস্ট নিয়ে তারপরে যাব মেলায়, কারণ বগুড়ায় হচ্ছে শ্মশান মেলা।
এখানে আস্তে আস্তে না আমার চুলটা খুলে গেছে, তাতে কি হয়েছে, তাও দেখতে সুন্দর লাগছে। হ্যালো।
মেলায় এসে না মেলায় ঢুকেছি পরে আগে এই রেল লাইন থেকে কিছু ফটো ভিডিও তুলে নেব, কারণ রোদ থাকতে থাকতে ফটো ভিডিওগুলো তুলতে হবে। রোদ পড়ে গেলে পরে, মানে রোদ চলে গেলে পরে আর ভালো হবে না। তারপরে আমি অনেক সন্ধ্যাবেলায় একটু বিকাল বিকাল দিকে আর কি মেলার ভেতরে ঢুকেছি, আর এখানে দেখি এখানে পুজো হচ্ছে। কোনো বছর হয় না, এই বছরে আমি প্রথম দেখলাম। আর চারিদিকে কিন্তু সবাই নাচছে, সেই জন্য আমারও নাচতে ইচ্ছা করছে, কিন্তু এখন নাচবো না। বুনুর পেয়ে গেছে খিদে, যেহেতু বাড়িতে সারাদিন কিছু খাইনি, তাই ওর জন্য এসেছি ঘুগনি খেতে। আর আমি মেলার থেকে কিছু একটা খাবো না, আমার ভালো লাগে না মেলায় খেতে।
চলো চল বলছি।
কি হয়েছে রে?
আমি তো 50 টাকা দিয়েছিলাম, হ্যাঁ, উনি প্রথমে আমাকে দেখেনি, না দেখে মানে পুরোনো নোটগুলো দিচ্ছিল, তারপর আমার দিকে তাকালো, তারপরে ভালো নোটগুলো দিয়েছে।
বাবা।
আজকে সারাদিন কিন্তু আমি অনেক ফটো তুলেছি, অনেক রিলস বানিয়েছি, তবুও যেন মন ভরে না। কারণ এই যে এই রকম সাজ আমি কিন্তু এই প্রথমবার সাজলাম, মানে মাথায় এরকম ফুল দিয়ে, একদম বিয়ের সময় সেজেছিলাম মাথায় ফুল দিয়ে, তাছাড়া আর কিন্তু আমি মাথায় কখনো ফুল দেইনি, মানে এটাই ফার্স্ট টাইম। আর এইভাবে শাড়ি পরা, মানে পুরোটাই লুকটাই আজকে অন্যরকম করেছি। আমাকে কেমন লাগছে দেখতে সেটা জানাতে ভুলো না, মানে কমেন্টের মাধ্যমে। আর মেলায় এসে না আমার এই বেলুনগুলো ফাটাতে মানে ভালো লাগে, বন্দুক দিয়ে গুলি করতে। ছোটোবেলায় কিন্তু আমি ভয় পেতাম, মনে হতো যে এটা অরিজিনাল গুলি, এরকম ভয় পেতাম। কিন্তু এখন বড় হয়েছি, দু একটা বেলুন ফাটাতে পেরেছি, আর বাদবাকি কিছুই ফাটাতে পারিনি। তবুও একটা মজা লাগে না মেলায় এসে। এবার মেলায় এসে কোনো রাইড আমি করিনি, কিন্তু এগুলো করেছি। রাইড করতে ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু সারাদিন তেমন কিছু আমি খাইনি, এবার রাইড করলে পরে যেমন নাগরদোলা আছে, ওতে না মাথা ঘোরাবে, ওই জন্য আমি রাইডগুলো করিনি। আর এখানে আমার আনন্দ থেকে বুঝতেই পেরেছি যে একটা বেলুন আমি গুলির সাহায্যে ফাটাতে পেরেছি। তোমরা কেমন মজা করলে সরস্বতী পুজোর দিন, দুই দিনই কি বেরিয়েছি কিনা সব কিছু কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা কথা, আমি যে এই যে আমার এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতাম, তার সাথে সাথে আর কি বড় ভিডিও দিচ্ছি, তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে? যদি বলো যে দুটোই দিতে, তাহলে আমি দুটোই দেবো, আর যদি বলো যে না শুধু শর্টই দাও, তাহলে আমি শর্ট ভিডিওগুলোই দেবো।
নাচাও।
এইরকমভাবে গান চললে পরে আমি না নেচে থাকতে পারি না আর কি। মানে এই যে পুজোর সময় যখন আমি শাড়ি পরি তখন আমার নাচতে ইচ্ছা করে, চারিদিকে যখনই গান শুনি না কেন আমার একটুখানি শরীর মানে নাচাতে ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে এরকম আর কি নাচ। আর এটা তো কিন্তু এবার প্রথমবার এরকম নাচ হচ্ছে, আর আমার তো খুব মজা লাগছে, আমার হাজব্যান্ডের সঙ্গে নাচছে। এরপরে দেখতে পারবে শালি, জামাইবাবু, মানে আমার বোনের হবু বর, সবাই মিলে একসঙ্গে অনেক মজা করছে, একটু পরেই দেখতে পারবে। একটু আগে পরে হয়ে গেল এই ভিডিও ক্লিপটা নাচার আগেই, যেহেতু রোদ থাকতে থাকতে একটু ভিডিও করছিলাম। আর আমরা দুই বোন কিন্তু আজকে এক শাড়ি পরেছি, তো কেমন লাগছে জানিও। এইবার সরস্বতী পুজো না আমি সত্যি খুব মজা করেছি, মন থেকে বলছি অনেক অনেক মজা করেছি, যেহেতু আমি নাচতে পেরেছি। কোনো বছর কিন্তু এরকম হয় না, অনেক ছোটোবেলায় আগে করতাম, কিন্তু বড় হয়ে একদমই এরকমভাবে নাচিনি সরস্বতী পুজোর দিন। তারপর অনেক সারাদিন খাটাখাটনি হয়ে গেছে, ক্লান্ত, এই জন্য চলে এসেছি বিরিয়ানির দোকানে। বিরিয়ানি নিয়ে যাব, বাড়িতে গিয়ে শান্তিতে বসে খাবো। আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি এখানে বসে খাও, কিন্তু বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে শান্তিতে বসে খাওয়ার মজাটাই আলাদা। তারপরে আমি আর বোনও চলে গেলাম টোটো ধরে বাড়িতে। আর হ্যাঁ, হাজব্যান্ড হাজব্যান্ডের বাড়িতে গেছে আর আমি আমার বাড়িতে গেছি, এসেছি আর কি। আজকের দিনে আর শ্বশুরবাড়িতে যাবো না, কারণ দুই বোনে মজা করবো। টাটা।